হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি একটা অন্যরকম জায়গায়। আর টাউনের মধ্যে থেকে থেকে খুব বোর হয়ে যাচ্ছিলাম, তাই চলে এসেছি একটু গ্রাম প্রকৃতির জায়গায়। খুব ভালো লাগে, তোমাদের সব দেখাবো। যা যা যা, আমার ফোনটা পড়ে যাই হোক, আমার ফোনটা বেঁচে আছে, তার জন্য আমি আবার ভিডিওটা চালু করতে পেরেছি। আর আমি চলে এসেছি এখন বাবা দক্ষিণেশ্বর মন্দিরে। বাবা দক্ষিণেশ্বর মন্দিরে আসছি, দর্শন করব, দেখব। আমার ফোনের কিছু ক্ষতি হলে কি হয়? কখনোই কি বাবা চায়? কোনো দিনই চায় না। চলো আমিও দর্শন করবো আর তোমাদেরকেও দর্শন করাবো বাবা দক্ষিণেশ্বর মন্দির। তোমরা দেখে নাও, যারা যারা দেখোনি বা আসোনি তারা একটু দেখে নাও। আর এটা তো বারুইপুর ধপধপিতে অনেকে জানো না বা অনেকে জানো। তো আমি এসেছি একবার, আর একবার এটা মানে এটা নিয়ে দুবার আমার আসা হলো। খুব ভালো লাগতো। তো ওকে বললাম চলো আজকে ওই জায়গাটায় যাব। কিছু অনেক রকম, যাই হোক অনেক।